হাই গাইস, কেমন আছেন সবাই? VILLAGE TASTY FOOD রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো কম তেলে কিভাবে মাংস রান্না করতে হয়। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে 1 কিলো 200 মাংস আছে। তাই এই 1 কিলো 200 মাংস দিয়ে আজকে আমি আপনাদের সেইভাবে তৈরি করে দেখাবো কম তেলে কি করে রান্না করতে হয়। তাহলে দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা। দেবো পেঁয়াজ রসুন বাটাটা, জিরে আর আদা বাটাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ। লবণটা আমি 2 চামচ দেব, পরে লাগলে আরও দেব। হলুদ এখানে 2 চামচ হলুদ দেব। এখানে আমি 3 চামচ হলুদ দিলাম। এখানে আমি 1 কাপ মেপে তেল দিলাম, সর্ষের তেল। একটা পাতিলেবুর রস দেব। পাতিলেবুর রসটা দিলে কি হয়, মাংসটা ভাঙে না। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে এইভাবে মাংসতে মাখিয়ে নেব। এখন মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট মতন এটা রেস্টে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। এখানে কিছুটা আলু কেটে রেখেছি। এই কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি অল্প করে। দিয়ে দেবো দুটো জিরে, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেবো দুটো কেটে রাখা পাকা টমেটো। এই টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভালোই লাল লাল হয়ে এসছে। পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মাংসটা আমি ঢেলে দেব। এবার এটাকে ভালো করে তেলের সাথে এইভাবে নাড়িয়ে নেব। এবার মাংসটাকে আমি আর একটু নাড়া দিয়ে ঢেকে দেব। এবার আমি এটা একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার 3 মিনিট পর আমি ফিরে আসছি, ঢাকনাটা আগলা করে নেব। এবার এটা নাড়া দিয়ে নেব।
এবার এই যে যে জলটা গলেছে, এই জলটাই যতক্ষণ শুকাবে ততক্ষণ কষাতে হবে। এই জলটা শুকানো হয়ে যাবে, তখন বোঝা যাবে যে এটা কষানো হয়ে গেছে। এখন শুধু কষিয়ে নিতে হবে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো খুব বেশি ভাজা মানে ভালো হয়নি দেখে শক্ত আছে, সেই জন্য এখন দিয়ে দিলাম। আর যদি আলুগুলো আপনাদের ভাজতে গিয়ে যদি নরম হয়ে যায়, তাহলে আলুটা মাংসটা ঝোল দিয়ে তারপরে দিতে পারবেন। কিন্তু আলুটা একটু শক্ত আছে বলে আমি এখনই দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে। আমাদের বাঙালির মাংসের সাথে আলুটা আমাদের দরকার। আলুটা না হলে বাঙালির মাংসের সাথে খেতে তাদের ভালো লাগবে না। আমাদের বাড়িতে আলু সবাই খায়, শুধু আমিই খাই না। আলুটা আমার কাছে অতটা ভালো লাগে না। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, যে জলটা ছিল সেই জলটা কিন্তু পুরো কমে গেছে। এখন কিন্তু এবার আমি জল দিয়ে দেবো। তাহলে এটা এখন কষানো হয়ে গেছে, তলায় লেগে যাচ্ছে কড়াইয়ের তলায়। এই যে দেখুন, জলটুকু কিন্তু সব কমে গেছে। এখানে গরম জল, এখানে আমি গরম জল ব্যবহার করছি। জলটা খুব বেশি দেব না, মাংসটা কষানোতেই প্রায় হয়ে গেছে। এখানে আর অল্প একটু দিয়ে আর দেব না। এবার ভালো করে ফুটিয়ে নেব। এবার এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছুটা বিরিয়ানির মশলা। এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় আর অল্প একটু সময় লাগবে। আর একটু ঝোলটা টানাবো। আলু টালু সব কিছুই গলে গেছে। এই যে কিন্তু ঝোল প্রায় কমে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো বেটে রাখা গরম মশলাটা। এই গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। এখন এই যে দেখুন, ঝোল কিন্তু পুরো কমে গেছে। ঠান্ডা হলে আরও এই ঝোলটা একটু টেনে যাবে। তো এখন এই পর্যায়ে নামিয়ে দেবো। খুব বেশি কিন্তু ঝোল নেই, একেবারে গা মাখায় আছে। মাংসতে বেশি ঝোল হলে ভালো লাগে না, গা মাখাটাই ঠিক আছে।
তাহলে এবার এটা আমি নামিয়ে দিচ্ছি। আর সব কিছু কিন্তু পুরো ঠিকঠাক হয়েছে। যে দেখুন তৈরি হয়ে গেছে পুরোপুরি আমার চিকেন কষা। তাহলে আপনারা তো দেখতেই পেলেন কিভাবে আমি এই অল্প তেলে এই চিকেন কষা মাংসটা আপনার মানে তৈরি করলাম। তাই আপনাদের কাছে ভালো লেগেছে কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এইভাবে অল্প তেলে যদি আপনারা রান্না করতে চান তাহলে আমার এই টিপসগুলো ফলো করুন, তাহলে বুঝতে পারবেন কতটা কম তেলে আমি এটা রান্না করেছি। আর যেটুকু তেল মাংসের গা দিয়ে তো এমনি একটু তেল তো বেরোবেই, যেটুকু পরিমাণে আমি দেওয়ার সেটুকু দিয়ে আজকে আমি অল্প অল্প পরিমাণেই তেলটা খরচ করেছি। তাহলে কেমন হলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে যেন ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেও যেন ভুলবেন না। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ, আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, বন্ধুরা, বান্ধবীরা, ভাই বোনেরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্যে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আর যারা এখনও ফলো করেননি তাদেরকে বলছি, আমার চ্যানেলটিকে একটা লাইক আর কমেন্ট করে চ্যানেলটিকে ফলো করে রাখুন।